শুক্রবার সকাল থেকে হাওড়া, শিয়ালদহ এবং হাজরা মোড় থেকে আলাদা আলাদা মিছিল শুরু হয় সংগ্রামী যৌথ মঞ্চের। তিন জায়গা থেকে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের মিছিল এসে জমায়েত হয় শহীদ মিনারের পাদদেশে। উল্লেখযোগ্যভাবে দেখা যায়, শুক্রবারের সংগ্রামী যৌথ মঞ্চের এই মহামিছিলে তাদের সঙ্গে যোগ দিয়েছে বিভিন্ন মঞ্চের বঞ্চিত চাকরি প্রার্থীরাও। এআইসিপিআই অনুযায়ী সকল বকেয়া ডিএ প্রদান, সরকারি প্রতিষ্ঠানের সমস্ত শূন্যপদ সহ স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ থেকে যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ, প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার থেকে শুরু করে নানাবিধ দাবিতে তাদের এই মহামিছিল। এই মহামিছিল নিয়ে কি মত রাজনৈতিক মহলে? প্রতিক্রিয়া এলো বহু মত মিলিয়ে। আপনি কিছু চাইলে যতটা আমার পক্ষে সম্ভব ততটাই তো দেব, তাতে সন্তুষ্ট হতে হবে। এই মিছিল সাধারণ কর্মীদের নয়, এই মিছিল আগে যারা সিপিএম করতেন তাদের। মিছিলকে কোনোভাবেই সমর্থন নয় জানিয়েই দিলেন ফিরহাদ হাকিম।
আপনি আমার কাছে কিছু চান, সেটা আমার যতটা ক্ষমতা আমি দেব, আমার পকেটে যতটা আছে তা সেটাই তো দেবো। আমি তো আমার জামা কাপড় খুলে দেবো না। বাংলার উন্নয়নটাকে কেটে দিয়ে আমি শুধু ডিএই দিয়ে যাবো আর বাংলার উন্নয়ন হবে না, সেটা তো হতে পারে না। তো যতটা পাচ্ছেন মুখ্যমন্ত্রী করছেন, ডিএ তো কিছুটা উনি করেছেন। এবার স্যাটিসফাই না হলে এটা অ্যাকচুয়ালি সাধারণ কর্মীরা করছেন না। সাধারণ কর্মীরা সবাই সরকারের সাথে আছেন। যারা একটা সময় সিপিএম করতেন, ওই কোঅর্ডিনেশন কমিটি, তাদেরই নেতারা রয়েছেন যারা এগুলোকে নিয়ে করছেন। সাধারণ কর্মীরা বোঝেন এবং সাধারণ কর্মীরা সবাই সরকারের সাথে ডেডিকেটেডলি কাজ করছে।
কেন্দ্রের রাজ্যের প্রতি অসহযোগিতা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের উন্নতির কথা সব সময় মাথায় রেখেছেন। দলকে এভাবেই আগলালেন তৃণমূল সাংসদ শান্তনু সেন।
বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরে 106% দিয়ে দিয়েছেন কেন্দ্রের সার্বিক অসহযোগিতা সত্ত্বেও। সরকারি কর্মচারীদের নিয়োগ সীমা 35 বছর থেকে নিয়োগের বয়স বাড়িয়ে 40, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের ক্ষেত্রে 42 ও 45, পয়লা তারিখে মাইনে দেওয়া, পেনশন দেওয়া, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের মধ্যে দিয়ে সমস্ত স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে করা, ম্যাটারনিটি লিভ, প্যাটার্নিটি লিভ, এর সমস্ত কিছু দিয়েছেন মমতা ব্যানার্জি। তিনি এও বলেছেন যে এরপরেও সম্প্রতি আবার ডিএ বাড়িয়েছেন, আপনারা জানেন। এরপরেও কেন্দ্র যে 1,16,000 কোটি টাকা আটকে রেখেছে, সেই পাওনাটা পেয়ে গেলে আমরা আরো কিছু সরকারি কর্মচারীদের জন্য করব। কিন্তু ডিএ কোনো মৌলিক অধিকার না, এটা কিন্তু পরিষ্কার তথ্য দিয়ে আমরা বারবার প্রমাণ করে দিয়েছি। তারপরেও বিজেপি বিরোধী রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে যারা এই ধরনের কাজ করছেন তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, যারা সরকারি কর্মচারী মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা আছে, তারা মাস গেলে পয়লা তারিখে মাইনে নেবে, পেনশন নেবে, রিটায়ারমেন্টের পরে সমস্ত সুবিধা ভোগ করবে আর মানুষের জন্য কাজ করবে না এবং কর্মবিরতি হুঁশিয়ারি দেবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
স্বাভাবিক দাবিসমূহ নিয়ে তাদের আন্দোলন কোনো অপরাধ নয়, মত বাম নেতা সুজন চক্রবর্তীর।
এই স্বাভাবিক দাবিসমূহ ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, তাদের পাশে দাঁড়ানো, এই দাবিসমূহ নিয়ে কর্মচারীরা আন্দোলন করবেন, এর মধ্যে অপরাধ কি? তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইবেন, মুখ্যমন্ত্রী কেন তাদের সঙ্গে দেখা করতে পারবেন না? মুখ্যমন্ত্রী তো নিজেও একজন নাগরিক, তিনি কি এমন কিছু রাজারানী যে তিনি কারোর সঙ্গে দেখা করতে পারবেন?
অপদার্থ সরকার ডিএ দিতে পারছে না, রাজ্যে বিজেপি এলে আমরা কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার ব্যবস্থা করব, জানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
না, ডিএ তো মুখ্যমন্ত্রী দেবেন না বলেই তো দিয়েছেন, কেউ কেউ করবেন না, ওই 4% করে দেবে। আমরা তো ওটাই বলি, এই যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা আমাদের উপর অত্যাচার করে তাদের এসপিরা মোদির ডিএ পায়, আর সেই এসপি যাদেরকে দিয়ে অত্যাচার করে নিচুতলার পুলিশ কর্মীরা, তারা দিদির ডিএ পাচ্ছে। 36% ডিফারেন্স, কোথায় 46% আর কোথায় পশ্চিমবঙ্গে 10%। এক দেশ, সমকাজে সমবেতন, তাই তো হওয়া উচিত। এই অপদার্থ সরকার ডিএ দিতে পারছে না, ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, কেন্দ্রীয় হারে আমরা ডিএ দেওয়ার ব্যবস্থা করব।
উপযুক্ত দাবিতে মিছিল হচ্ছে, আমরা প্রথম থেকেই সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনের সাথে আছি, জানিয়ে মুখ্যমন্ত্রীকে এক হাত নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উপযুক্ত দাবিতে মিছিল হচ্ছে এবং গোটা ভারতবর্ষের সব রাজ্যেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিচ্ছে এবং জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকার প্রত্যেক বছর জানুয়ারি এবং সেপ্টেম্বর মাসে, জুলাই মাসে দুবার করে বৃদ্ধি করে। স্বাভাবিকভাবে এই রাজ্যের কর্মচারীরা এবং মেধাযুক্ত কর্মপ্রার্থীরা নানাভাবে বঞ্চিত। তাদের এই মিছিল যুক্তিসঙ্গত মিছিল এবং এই মিছিলে যেভাবে সমর্থন আছে, আমারও আমন্ত্রণ ছিল শহীদ মিনারে, ভাস্করবাবু ডেকেছিলেন। আমি আমার পক্ষ থেকে দুজন বিধায়ককে এখানে পাঠাবো on behalf of BJP legislature team. আমরা প্রথম দিন থেকেই সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনের সাথে আছি।
Calcutta news.